কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অরুণাভ বাড়ি থেকে বের হয়েছে যাতে করে অনি আর কোনোদিনও বাড়িতে ফিরতে না পারে। অনিকে সরিয়ে দিয়ে জোড়াবাড়ির সব সম্পত্তি নিজের দখলে নিতে চায় অরুণাভ। এদিকে অনি শ্যামলী শিলিগুড়ি এসেছে দীপক শরণকে খুঁজতে, যাকে মারার দায়ে মন্দার এখন পুলিশের হাত থেকে পালিয়ে বেড়াচ্ছে। এদিকে শিলিগুড়ি এসে সবটা শুনে বুঝতে পারে দীপক শরণ এখনও বেঁচে আছে। অনি আর শ্যামলী যেন কোনোদিনও বাড়িতে ফিরে যেতে না পারে তার জন্য এখনকার সব থেকে বড় গুন্ডাদের আস্তানায় যায় অরুণাভ আর অহনা। এদিকে অনেক কষ্ট করে দীপক সরেনের নতুন একটা আস্তানার ঠিকানা খুঁজে পায়। সেখানে অনি আর শ্যামলী যেতে থাকে দীপক আসলে ওখানে আছে কিনা দেখতে। অরুণাভ তো আর চেনে না দীপক সরেনকে। এদিকে অনির আর শ্যামলীর ছবি দেখিয়ে বলে, এদেরকে শেষ করে দিতে হবে, আমি আরও টাকা দেব। এদিকে খোঁজ নিয়ে ওখানে পৌঁছে গিয়ে অরুণাভ আর দীপকের সব কথা শুনে ফেলেছে। তখনই পুলিশে ফোন করে লোকেশন দিয়ে দেয় শ্যামলী আর অনি। শ্যামলী দুজনের সামনে গেলে ভূত দেখার মতো করে চমকে উঠে অরুণাভ। এদিকে পুলিশ চলে এসেছে, কি হবে এবার সবটা জানতে সাথেই থাকুন।